সুপ্রভাত বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর আজকের তো আমাদের বাঙালিদের স্পেশাল একটা দিন, মানে জামাই ষষ্ঠী। তো আমি তো অনেক বন্ধুদেরকে নিমন্ত্রণ করেছিলাম, তো বন্ধুরা কেউ তো আসতে পারেনি। তো আজকের আমি যাচ্ছি বাপের বাড়ি, আর আপনারা কিন্তু আমার সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কি কি করছি বাপের বাড়িতে গিয়ে। তো এই যে বাপের বাড়িতে চলে এসেছি, আর এসে আমি একদম রান্নার এখানে চলে এসেছি আর রান্না বসিয়ে দিয়েছি। বৌদিরা তো সব বাপের বাড়ি চলে গেছে। আর এই যে কি কি রান্না করছি নিশ্চয়ই আপনারা দেখতে পাবেন, আর একদম আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সঙ্গে থাকুন। চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো রান্না হবে। আর সব একদম পুকুরের টাটকা মাছ, একদম আমাদের কিন্তু কেনা মাছ নয়। তো এই যে রান্না বান্না হয়ে গেছে কিছুটা, আর এই যে জামাই ষষ্ঠীর জন্য সব জামাইগুলো বসে পড়েছে, আর মা এদিকে এই যে ষষ্ঠী করতে বসে গেছে।
খাবারগুলো দেখে নাও। এই পাখাটা একটু বন্ধ কর, নাই ছিল। এই দিদু।
তা ষষ্ঠী হয়ে গেছে, আর এই যে কিছু রান্না বাকি ছিল, এখানে পটল চিংড়ি হয়েছে, আর এবার এই যে মাংসটা হবে। আর আগে মাছের ঝোল হয়ে গেছে, ডাল আর দু রকম ভাজা হয়ে গেছে। এবার মাংসটা হলে ব্যাস আমাদের কমপ্লিট, তারপরে খেতে বসবো সবাই। তো এই যে রান্না হয়ে গেছে ভাত, আর এদিকে আছে পটল ভাজা, আলু ভাজা, আর আছে এই যে মাছ ভাজা, এই যে ডাল, মাছের ঝোল, আর ওদিকে আছে পটল চিংড়ি। আর মাংসটা এখন একটু বাকি আছে, মাংসটা হচ্ছে।
ওই যা সেই আলু ভেজেছি,
তো আমরা সবাই খেতে বসেছি, আর এই যে কলা পাতায় খাচ্ছি, আর দাদার আমি রান্না করেছি, রান্না খুব সুন্দর হয়েছে।
ওই আলু ভাজার তেলে আমি মাংসতে আদা সার তেল দিইনি, ও যে ভাবছিল
তো আপনারাও চলে আসুন,
তাতে ওই দেওয়া হয়।
ডাল ভাত খাচ্ছি এখন।
গরমের সময় খেতে কাটা খেতে কাটা আমার ভালো লাগবে।
তো এই যে মাংসটা, আর আমাদের কিন্তু এটা দেশি মুরগির মাংস হয়েছে। লাস্ট পাতে এই যে মিষ্টি আর দই দিয়ে গেছে। ব্যাস আমাদের এটা খাওয়া শেষ। আর আমাদের জামাই ষষ্ঠীর পর্বটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, কি বলছো?
আজকের ব্লগটা এখানে শেষ করছি।
ওখান থেকে দে, ওটা ও তুলে দে,
যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।
ওপার তোর ওপার।
সবাই ভালো থাকবেন।